রবিবার দিন থেকে আশা করা যায় যে ইনশাল্লাহ আমাদের দেশে রোজা শুরু হয়ে যাচ্ছে খুব বরকতময় একটা সময় আমরা এখন নিকটবর্তী চলে আসছি এবং এই মাসের জন্যই নবী করিম সাল্লাহ ভাই আলিউসাল্লাম বিগত দুই মাস রজব এবং শাহবান এই দুই মাসের মধ্যে আল্লাহ রাবুল্লা আলমী সে বরকতের দোয়া চাইতেন আল্লাহ বারিকলানা ফি রাজা ও শাহবান দুই মাস আগ থেকে নবী করিম সাল্লিউসাল্লাম দোয়া চা আরম্ভ করতেন পাশাপাশি নবী বলতেন ও বাল্লিক না রমজান হে আল্লাহ মৃত্যু যদি দাও তাহলে এই মৃত্যুটা রজব মাসে দিও না হে আল্লাহ মৃত্যু যদি দাও এটা সাবান মাসে দিও না মৃত্যু যদি হয় তাহলে যেন রমজানে হয়ে যায় রমজান পর্যন্ত হায়াত বাড়ার জন্য নবী করিম সাল্লা দোয়া চাইতেন কেন হাদিসের মাঝে আসছে যে রমজানে যদি কোনো মুমিন ব্যক্তি মারা যায় যিনি ইমানের তাকাদা হিসেবে কাজ করে যাওয়ার চেষ্টা করেন সাথে সাথে স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ আত্মহত্যা করে নাই কোনো পাপ করে মারা যায় নাই তাহলে এমত অবস্থায় একজন মুমিন ব্যক্তি স্বাভাবিক অবস্থায় যদি রমজানে মারা যায় তাহলে কবরের তিন প্রশ্ন থেকে সে মুক্তি পেয়ে যায় আর যে ব্যক্তি কবরের সহজ জবাব থেকে মুক্তি পেয়ে যায় সে কবরের আজাবের সম্মুখীন হয় না তার কবরের আজাব মাফ হয়ে যায় আর যার একবার কবরে আজাব মাফ হয়ে যা ক্যামত পর্যন্ত আজাব বন্ধ থাকে আর যার এ আজাব একবার বন্ধ হয়ে যা আশা করা যা কেমতের ময়দানে জাহান নাম থেকে সে মুক্তি পেয়ে যাবে এই জন্য নবী করিম সাল আলী ওসাল্লাম রমজান পর্যন্ত হায়াত বারাদ দোয়া চাইতেন তে মাত্র একটা দিন আমাদের কাছে বাকি আছে এই দিনটাই মাত্র বাকি আল্লাহ আমাদের সকলের হায়াত যেন রমজান পর্যন্ত দেয় মহাজাদ হাদরিন আজ যে অনুষ্ঠানে আমরা এখানে একত্রিত হয়েছি সে অনুষ্ঠানের নাম রাখা হয়েছে শানে রিসালত রাসুরে করিম সাল্লা আল ইসলামের রিসালতের মর্যাদার ব্যাপারে মূলত এই আয়োজন করা হয়েছে আমাদের বাংলাদেশে বিভিন্ন শিরোনামে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে তাফসিরুর কোরআন হয়ে থাকে যেখানে কোরআনে করিমের কোনো আয়াতকে সামনে রেখে মুফাসিরে কেরাম তারা তাফসির করে থাকেন কোথাও সিরাত সম্মেলন হয়ে থাকে যেখানে নবী করিম সাল্লাহ আলু সাল্লামের জীবনের উপর আলোচনা হয় কখনো এরকমভাবে এস্রাহী প্রোগ্রাম হয়ে থাকে কোন আল্লাহওয়ালা তিনি উম্মতের এস্রাই ব্যাপারে বিষয়গুলি কিনে আলোচনা করে থাকেন বিভিন্ন শিরোনামে আমাদের দেশে প্রোগ্রাম হয়ে থাকে আজ আমাদের এই প্রোগ্রামের নাম ব্যতিক্রম ধর্মী শানের রিসা নবী করিম সাল্লা ইসলামের নবী এই নবুয়তের মর্যাদা সম্পর্কিত মূলত এই মাহফিল আয়োজন করা হয়েছে তা বাস্তবিক পক্ষে এই মর্যাদাশীল রিসালাত সম্পর্কিত মাহফিলটা হওয়ার কারণেই আমি আপনাদের সামনে কোরআনের কermis একটা আয়াত তলাত করেছি এই আয়াতটা ছিল এই ওয়াফা আনা লাকা যিকরা যেখানে আল্লাহ নবী আপনার আলোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছেন বাস্তবিক পক্ষে নবী করিম সাল্লাহ আসিমের মর্যাদা যেমন আল্লাহ রাবুল্লাহ আলমিন বাড়িয়ে দিয়েছেন নবী করিম সাল্লাহ সাথে যখন যে জিনিসটা মিলে গিয়েছে আল্লাহ রাবুল্লাহ আলমিন সেই জিনিসটারও মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন কোন পুরুষ সেও যদি নবীর সাথে মিলে গেছে তাহলেও তার জীবনের নমুনা যদি নবীর সাথে মিলে যায় তারও মর্যাদা বেড়ে গেছে কোনো নারী যদি তার জীবনটা নবীর নমুনা সাথে মিলাইতে পারছে তাহলে তারও মর্যাদাটা আল্লাহ রাবুল্লাহ আলমিন বাড়িয়ে দিয়েছেন নবীর মর্যাদার কারণে নবীর সাথে যার নমুনা হয়েছে মালিক আল্লাহ রবুল্লা আলমিন তার মর্যাদাকেও বাড়াই দিয়েছে বাস্তবিক পক্ষে রাসুলের করিম সাল্লাহআসলাম হলেন আল্লাহ রবুল্লা আলমিনের সবচেয়ে প্রিয় তাই আল্লাহর সাথে যার প্রিয়তা যার সম্পর্কতা তার সাথে যার নমুনা মিলে যাবে সে আল্লাহ রবুল্লা আলমিন মর্যাদা শুরু হয়ে যাবে ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি রাসুল করিম সাল্লাহ স্ত্রী হজরত উমরে ফারুক রদ্দিয়াল্লাহ তালনুর কন্যা হাফসা রদ্দিয়াল্লাহ তালা সে হাফসা রদ্দিয়াল্লাহ একটা গল্প আমি আপনাদের সামনে তুলে ধরতেছি যাদের আল্লাহ রব আলমিন মক্কা মদিনা যাওয়ার সুযোগ দিয়েছেন বিশেষ করে যারা মদিনাতে গিয়েছেন মদিনাতে যাওয়ার পরে নবী করিম সাল্লা রওজা মুবরকে সালাম দেওয়ার জন্য যে দরজা দিয়ে ঢুকতে হয় এই দরজাটার নাম হলো বাবু সালাম এই দরজা দিয়ে ঢুকতে হয় এই দরজা দিয়ে ঢুকার পরে একদম শেষ মাথা দরজা দিয়ে বের হওয়ার যে রাস্তাটা রয়েছে ওই রাস্তাটার আগে হলো নবী করিম সাল্লামের কবরে মোবারক রাসুলের কবর সেখানে রয়েছে যেই জায়গাতে নবী করিমের কবরটা রয়েছে এইটার একদম বরাবর একদম এই পাশে ওয়ালের লাস্ট সীমানায় একটা জ্বালানা আছে এই জ্বালানাকে বলা হয় নাফিজাতুল মোহাব্বা ভালোবাসার জ্বালানা তাহলে এবার চিন্তা করে দেখেন যে নবীর রওজার অপর দিকেই একটা জ্বালানা আছে নাম নাম নাফিজাতুল ভালোবাসার যেহাব্বা এর ইতিহাস হলো এটা রাসুল করিম সাল্লাহ আল ইসলাম যে জায়গায় ওনাকে কবর দেওয়া হয়েছে এটা হলো হজরত আয়সা লাহ তালানার ঘর সাধারণত নবী যেখানে ইন্তকাল করেন সেই জায়গাতেই তার কবর হয় তাই নবী করিম সাল্লাহআসলামকে কবর দেওয়া হয়েছে আয়সা রিয়া আল্লাহ ঘরে যেই জায়গাতে তিনি ইন্তকাল করেছেন ঘরের আল্লাহ যে ঘরটা ছিল সেটা ছিল হজর হাফসা রে আল্লাহ তালানার ঘর তা হাফসা লাহ আল্লাহ ঘর থাকার কারণে নবী কখন আয়সার ঘরে যাইতেন এটা হাফসার রে আল্লাহ জানতেন আবার হাফসার ঘরে কখন নবী যাইতেন এইটা হজত আয়সা রে আল্লাহ জানতেন পরস্পর সবার সাথে সম্পর্ক ছিল এই হিসেবে দুইটা ঘর পাশাপাশি ছিল নবী করিম সাল্লাহসাল্লাম যখন ইন্তেকাল করলেন এবার ওই নীতিমালা হিসেবে নবী করিম সাল্লাহ আল ইসলামকে যেই জায়গায় ইন্তেকাল করলেন সেখানেই দাফন করা হলো দাফন করার কারণে আয়সার আদি ঘরের অর্ধেকটা নবীর কবরের জন্য রেখে দেওয়া হলো বাকি অর্ধেকে আয়সার আদ্দিয়াল্লাহ তালা পর্দা দিয়ে তিনি ঘরে থেকে যাইতেন নবীর ইন্তেকালের পরে তিনি এই ঘরে থেকে গেলেন যে জায়গাতে কবর দেওয়া হয়েছে সাইডের বেড়াগুলোকে সরানো হয়েছে এবার তালানার এই ঘরের দিয়ে নবীর কবরটা দেখা তিনি নবীর ইন্তেকালের পর থেকে নিয়ে পারিবারিক কাজগুলিকে শেষ করার পরেই তিনি সেই জ্বালানা দিয়ে নবী করিম সাল্লামের কবরের দিকে তাকায় থাকতেন শুধু একজন স্ত্রী স্বামীর কবর দেখতেন বিষয়টা এমন না বরং একজন উম্মত হিসেবে নবীর কবরের দিকে তিনি মায়া মহাবতের দিকে তাকিয়ে থাকতেন এইভাবে রাসুল করিম সাল্লাহ আল ইসলামের এই প্রিয়তম স্ত্রী হজরত হাফসা রদ্দি আল্লাহ তালনার সময় কাটাইতে লাগলেন কিছুদিন পরে আবু মকর রব্দ আল্লাহাতফতুল মুসলিমিন তিনি ইন্তেকাল করলেন তিনি ইন্তেকালের পরে এবার আবার রসুল করিমস্লামের কবরের ডাইন পাশে সেখানে হজরত আবু মকরকে কবর দেওয়া হলো এবার যখন আবু বকর রদ্দুলকে কবর দেওয়া হলো আয়সা রদ্দে আল্লাহ ঘরটা আরেকটু ছোটো হয়ে গেল তিনি পর্দা করে এখনও পর্যন্ত এখানে থাকতেছেন দেখতে দেখতে আবার হয়তো তোমার ফারুক রদ্দে আল্লাহ তাল খলিফতুল মুসলিমিন হয়তো তোমার ফারুক রদ্দে আল্লাহ তালো খলিফতুল মুসলিমিন হওয়ার পরে এরপরে মসজিদের নৌ বড় করা প্রয়োজন দেখা দিল এবার যখন মসজিদের নবী বড় করা প্রয়োজন দেখা হলো এই পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লা অন্যান্য স্ত্রীর দেখা দিল মসজিদ নবীর সীমানাকে বাড়ানোর জন্য আশেপাশে যে সকল সাহবাই করিমের ঘর ছিল এগুলোকে ভাঙ্গার প্রয়োজন দেখা দিল শুধু আয়সার ঘরটায় বাকি থেকে গেল কারণ এই ঘরটার তিন ভাগের এক ভাগে আয়সা থাকেন বাকি দুই ভাগে কবর হয়ে গেছে কিন্তু সমস্যা দেখা দিল হয়তো থাপসার লোনা ঘরটা এই ঘরটা যখন ভাঙ্গার বিষয়টা চলে আসলো যে মসজিদ নবীকে বড় করতে হবে এবার হাফসার আনু তিনি বেঁকে বসলেন তিনি এই ঘরটাকে ভাঙতে চান না এই ঘর থেকে তিনি অন্য কোথাও যেতে চান না একজন পিতা হিসেবে একজন হাজার তোমর পিতা তিনি তার কন্যা হাফসার আদ্দিনুলকে খুব ভালো করে বুঝাইলেন কিন্তু হাফসার আদেল্লাহাতুল বিষয়টা মানলেন না ভাই হিসেবে আবদুল্লাহ চলে আসলো তিনি আসা বোন হাফসাকে বুঝাইলেন কিন্তু এরপরও তিনি এটা রাজি হচ্ছেন না খলিফুতুল মুসলিমিন হিসেবে হয়তো তোমার চলে আসলেন যে এই ঘরের বিনিময়ে তোমাকে বিকল্প ঘর দেওয়া হবে কিন্তু হাফসার্দ কোনো অবস্থার মধ্যে তিনি রাজি না তিনি নবীর কবরের পাশে এই জায়গাটা তিনি ছাড়তে চান না তিনি যতদিন পর্যন্ত জীবিত আছেন এই ঘরের না দিয়েই তিনি নবীর কবরকে দেখবেন এটা তার জীবনের স্বপ্ন এটা তার জীবনের লক্ষ্য এটাকে সামনে রেখে তিনি জীবনটাকে কাটাই দিতে চান একজন বাবা হিসেবে ব্যর্থ হয়ে গেলেন একজন ভাই হিসেবে আবদুল্লাহ ওমর বোনের কাছ থেকে জায়গাটা পাইতে ব্যর্থ হয়ে গেল খলিফাতুল মুসলিম হিসেবে হয়তো তোমার ব্যর্থ হয়ে গেলেন একজন নাগরিকের কাছ থেকে এটা পাইলেন না এই জায়গায় একজন উম্মদ তার নবীর ভালোবাসা একজন স্ত্রী তার স্বামীর ভালোবাসা রাসুল কেরিম সেমের ভালোবাসার কারণে এই জায়গায় মেয়েটা কোনো অবস্থার মধ্যে এই ঘর থেকে ছাড়তে চাচ্ছেন না এই কঠিন একটা পরিস্থিতির মধ্যে মুসলিম উম্মা পড়ে গেল যে এই ঘরটা ভাঙ্গা না হলে মসজিদ নবীকে বাড়ানো যাচ্ছে না শেষ পর্যন্ত সবাই দোয়া করা আরম্ভ করলো আল্লাহ রব্লা আলমিনের কাছে যেন মালিক আল্লাহ রবুল্লা আলমিনের এক সুন্দর সমাধান দিয়ে যান কিছুদিন পরে হয়তো থাপসারদ্লাহনের হৃদয়টা গলে গেল তিনি এই জায়গাটাকে ছাড়তে চান মুসলিম উম্মার প্রয়োজনের কারণে ছাড়তে চান তবে তিনি একটা শর্ত দিলেন উমরের কাছে বললেন এই কথা এক শর্তে এটাকে ছাড়বো শর্তটা হলো এই যে এই জায়গাতে যখনই কোনো ওয়াল তৈরি করা হবে তখন যেন এই জায়গায় একটা জ্বালানার বিষয়টা থেকে যায় এবং এই জ্বালানাতে কোনো দিন কপাট লাগানো হবে না এই জ্বালানাটা কোনো দিন বন্ধ করা হবে না আমি হাফসা জায়গাটা ছেড়ে যাচ্ছি কিন্তু এই জায়গাতে কেমত পর্যন্ত একটা জ্বালানা থাকতে হবে জালানা কোনো কপট থাকবে না জ্বালানাকে বন্ধ করা হবে না এটা যদি আপনি লিখে দিতে পারেন তাহলেই কেবলমাত্র নবীর ভালোবাসার স্মৃতি হিসেবে এটা থাকবে আমি এই ঘরটাকে ছেড়ে দেব অদ তুমারে ফারুক রাজ্য আল্লাহ মুসলিম হিসেবে এটিকে চুক্তিবদ্ধ করলেন এখনো পর্যন্ত মদিনা মুনাফারা মিউজিয়ামের ভিতরে হাফসা তালানোর সাথে অদ তুমারে ফারুক রাজু করা এই চুক্তির কাগজটা রয়ে গেছে এই জন্য এগারো বারের মতো মসজিদুল সংস্কার হয়েছে কিন্তু এই জ্বালানাটা কখন আর বন্ধ করা হয়নি এখনো পর্যন্ত এই জ্বালানটা রয়ে গেছে আবার চিন্তা করে দেখেন নবীর ভালোবাসার সাথে সম্পর্ক হওয়ার কারণে এই জ্বালানার অবস্থাটা কত দামি হয়ে গেছে ইতিহাসে এই জ্বালানা নামে হয়ে গেছে ভালোবাসার জালানা না ফিদাতুল মোহাব্বা ভালোবাসার জালানা। এই তো হলো বাস্তবতা নবীর জীবনের সাথে যার মিল পড়ে যায় মালিক আল্লাহ রব্লা আলী সেই বস্তুটাকে কিভাবে উন্নয়ন করে ফেলেন ইমামে বুখারি রহমতুল্লাহ আলী যখন ইন্তেকাল করলেন ইন্তেকালের পূর্ব মুহূর্ত ইমাম বুখারি রহমতুল্লাহ আলের জন্য কত কঠিন একটা পরিস্থিতি ছিল সেখানে নিসাপুরে ছিলেন নিসাপুর থেকে ইমাম বুখারি রহমতুল্লাকে বের করে দেওয়া হলো ইমাম বুখারি রহমতুল্লা আলে চলে আসলেন বুখারাতে সেখানে ইমাম বুখারি রহমতুল্লা আলে থাকতে পারলেন না এখান থেকেও ইমাম বুখারিকে বের করে দেওয়া হলো এবার ইমাম বুখারি রহমতুল্লাহ আলে তিনি আবার ভিন্ন দিকে যাবেন এই অবস্থার ভিতরে খরতুং নামক জায়গায় চলে আসলো খর্তে যখন আসলেন রাত এবার রমজান চলে আসলো ইমাম বুখারি রহমতুল্লা আলী সফর মুলতবি করে এবার তিনি সেখানে থাকার সিদ্ধান্ত করলেন রমজান অতিবাহিত হলো ওই দিক থেকে বুখারার গভর্নর জানিয়ে দিলেন ইমাম বুখারিকে রাখা যাবে না এই জায়গা বের করতে হবে এবার ঈদের চাঁদ উঠে গেল। ইমাম বুখার রহমতুল্লাহ আলী ব্যাপারে ফরমান যারু হয়ে গেলো চলে যাও বুখারা ছেড়ে চলে যাও ইমাম বুখারী রহমতুল্লাহ আলী চলে গেলেন রওনা দিয়ে দিলেন এশা নামাজ পড়লেন নামাজের পরে তিনি উঠে উঠলেন অথবা ঘোরার উপরে উঠলেন কিছু দূর যাওয়ার পরে বুখারি রহমতুল্লা আলের শারীরিক অবস্থা অবনতি হওয়া শুরু হলো এই মা বুখারী রহমতুল্লাহ আলে শরীর থেকে গাম বের হওয়া শুরু হলো দুর্বলতা চলে আসলো যারা ছিলেন তারা বিষয়টিকে লক্ষ্য করলেন লক্ষ্য করার পরে এরপরে মা বুখারি রহমতুল্লাহ আলীকে ঘোরা অথবা উঠ থেকে নামানো হলো রাস্তার এক পাশে ইমাম বুখারিকে রাখা হলো আর এই অবস্থায় ইমাম বুখারি দুনিয়া থেকে বিদায় নিয়ে এই যে ইমামি রহমতুল্লাহ ঘর পর্যন্ত যেতে পারেন নাই নিজের জন্মভূমি থেকে বিতাড়িত হলেন ইমা বুহারুল রহমতুল্লাহ আলাই। নিজের সম্মানমুচক একটা অবস্থান মৃত্যুটা ওইটাও ঠিক হয় নাই ঈদের রাতে ইন্তকাল করলেন চারো দিক থেকে সংবাদ ছড়িয়ে পড়ল। এই অবস্থার মধ্যে মাম বুখারুর আহমেদুল্লাহ আলে ঈদের দিন জোহরের নামাজের পরে ওনার দাফন হল খর্তং নামক জায়গায় যখন দাফন করা হলো মহাজাদ হাদরিন ইতিহাস এটাই দেখলো এবার একদিক থেকে মাম বুখারিকে মাটির নিচে দাফন করা হলো অপর দিক থেকে ইমাম বুখার আহমেদুল্লাহ আলে কবর থেকে সুগন্ধি দেবের এবার মানুষ সেখান থেকে মাটি নেওয়া আরম্ভ করলো এটিকে এবার বিভিন্নভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয় কোনোভাবেই পারা যাচ্ছে না শেষ পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত এটা ছিল ওই যুগের ওলামা একরাম আল্লাহ কাছে দোয়া করা আরম্ভ করলেন শেষ পর্যন্ত আল্লাহ রাবুল্লা আলমিন এটাকে বন্ধ করলেন ইমাম বুখারি রহমতুল্লাহ কবরের মাঝে এই ধরনের কাজ কেন হলো ওলামা ইকরাম এই কথা বলেন নবীর জীবনের সাথে ইমাম বুখারীর জীবনটাকে মিলাইছেন যার কারণে মালিক আল্লাহ রাবুল্লা আলমিন এই মর্যাদা দিয়ে দিয়েছেন ওরফ আনা জীবনের সাথে যার জীবন মিলে যাবে নবীর যেমন উঁচা হয়ে যা নবীর আলোচনা যেমন সর্বোচ্চ পর্যায় নবীর জীবনের সাথে যার জীবন মিল পড়ে যাবে তার জীবনটা এমন একটা মর্যাদাশীল হয়ে যাবে এই জন্য মহাজাদ হাদরিন আমাদের প্রত্যেকের উচিত হল নবী করিম সাল্লা নমুনাকে অবলম্বন করা নবীকে আল্লাহ রাহ আলমিন পাঠিয়েছিলেন নমুনা অবলম্বনের জন্য এই জন্য আমরা যেখানেই থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন নবীর সাথে যদি নমুনা অবলম্বন হয়ে যা তাহলে মালিক আল্লাহ রাবুল্লা আলমিন জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাই দেবেন আর একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি যে ঘটনাটা শোনাচ্ছি তিনি নবী করিম সাল্লাহ আলসেমের খাদেম নবী করিম যখন মক্কা থেকে মদিন আসলেন মদিন আসার পরে নবী আলোচনা করলেন যে আমার এমন একজন খাদেমের দরকার যার বয়সটা অল্প হবে ঘরের ভিতরেও যেতে পারবে বাইরের কাজগুলিকেও সামাল দিতে পারবে এমন একজন বিচক্ষণ খাদেমের প্রয়োজন যখন নবী করিম সাল্লাম এই ঘোষণা দিলেন এই ঘোষণা দেওয়ার পরে ওই যুগের একজন নারী ছিলেন উম্মে সুলাইম রাজি আল্লাহ তালহা তার আলোচনাটা প্রায় আধা ঘন্টার মতো লেগে যাবে চমৎকার একজন নারী জান্নাতে একজন নারী তার ইতিহাসের দিকে আমি যাচ্ছি না একজন জান্নাতি নারী হাজত উম্মে সুলাইম রাজ্য আল্লাহ তালহা এই উম্মে সুলাইম রাজিয়াল্লাহ তালহা তিনি তার ছোট্ট বাচ্চা আনাস যার নাম ছিল আনাস মাত্র দশ বছর বয়স সে আনাসকে নবী করিম সাল্লা কাছে নিয়ে আসলেন আনাস রাজিয়াল্লাহ তালহা নবীর কাছে আসলো আসার পর থেকে নিয়ে দীর্ঘ দশ বছর পর্যন্ত নবী করিম সামের ছিলেন এ আনাস রাজিয়াল্লাহ তালহ নবীর কাছ থেকে একদম মন ভরে যা যা কিছু নেওয়া সব কিছু নিয়েছেন একদিন হজরত উম্মে সুলাইম রাজিয়াল্লাহ তালহা তিনি আনাস নবীকে নবীর কাছে আনাস কিনে আসলেন হাতে ধরে আনলেন আনার পরে বললেন আল্লাহ নবী কতজন আপনার কাছে কত কিছু চেয়ে নিচ্ছে আমার আনাসকে কিছু দিবেন না নবী করিম সিস্টেম বললেন বলো উম ইসলাম কি দোয়া করব। বলেন হে আল্লাহ নবী দোয়া করেন আল্লাহ যেন তার হায়াতকে বাড়ায় দেয় নবী করিম ইসলাম দোয়া করেন আল্লাহ না জিদ উমরাহ হে আল্লাহ তার হায়াতকে বাড়াই দাও আনাস রাজ্যাল্লাহ তেন বয়স একশত বছর পর্যন্ত বেড়ে গেছে ওনার বয়স একশত বৎসর অবস্থায় তিনি ইন্তকাল করছেন মালিক আল্লাহ রবুল আলমিন এত বরক দান করছিল আনাসরদ্দুল্লাহ আতুন জীবনের মধ্যে ওনার আম্মা বলেন হে আল্লাহ নবী আরেকটু দোয়া করেন তার পরিবারের জন্য আল্লাহ নবী দোয়া করলেন আল্লাহ তার পরিবারের মধ্যে বরকত দাও আনাসরদ্দুল্লাহ আতুন জীবদ্দশা তার সন্তান তার নাতি সব মিলে একশো হয়ে গেছে এবং সবচেয়ে আশ্চর্যের বস্তু হলো এটা এই একশো জনের একশো জনে কোরআন কেরেমের হাফিজ ছিল এই একটা পরিবার নবী সুবতের কারণে নবীর খেদমতের কারণে এই পরিবারে একশো জন মানুষ এ কোরআনে হাফেজ ছিল এরপরে নবী করিম সাল্লাম তার জন্য দোয়া করছিলেন হে আল্লাহ তার সম্পদের মধ্যে বরপদ দান কর আনাসুল্লাহ রব আলমিন এত সম্পদ দান করছিল উনি যদি মাটির মধ্যে হাত দিতেন তাহলে যেন এটা সন্ন্য হয়ে যেত অনেক সাহাবাহিক যৌথ কোম্পানি করতেন এই কোম্পানির মধ্যে বলতেন আনাস তুমি আমাদের শরিক হয়ে যাও আনাস বলতেন আমার দরকার নেই বলতেন তুমি থাকলে বরকত হবে এই জন্য শরিক হয়ে যাও এবার চিন্তা করে দেখেন আনাস আলুকে নবীর খেদমতের কারণে আল্লাহ রাবুল আলমীর কি পরিমাণ মর্যাদাকে বাড়াই দিছেন ছিয়াশি হিজড়ি শুনে বসরায় তিনি ইন্তিকাল করছেন এবং বসরা সাহাবাদের মাঝেই তিনি সর্বশেষ সাহাবি যিনি বসরা ইন্তিকাল করছেন তে আনাস রাজ্যাল্লাহ তুল আনুর জীবনের একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি আনাস রাহু যেহেতু নবীর খাদেম ছিলেন নবীর খুব কাছাকাছি ছিলেন নবীর ইন্তেকালের পরে হজরত আবুদ্দর্দার রাহানু তিনি একজন সাবি ইসলামের প্রাথমিক পর্যায়ে মক্কায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন হজরত দর্দা রদ্দিয়াল্লাহ তালু এই আবু আবুদ্দার রদ্দাল হৃদয়ের মধ্যে প্রচণ্ড আগ্রহ তৈরি হল যে তিনি নবী করিম সাল্লা সম্পর্কে কিছু আলোচনা শুনতে চান এটাই আসলে ভালোবাসার চাহিদা ভালোবাসার মানুষকে দেখতেও যেমন ভালো লাগে ভালোবাসার মানুষের আলোচনা করতেও ভালো লাগে ঠিক কিনা বলেন এটা এই জন্য দেখবেন দেখবেন একজন মা তার সন্তানকে ভালোবাসে আর ঘুরে ফিরে যে কোনো কথায় তার সন্তানের কথায় চলে আসে কারণ এটাই ভালোবাসার তাকাদা যে ভালোবাসার মানুষকেও দেখতেও ভালোবাসে তার আলোচনা করতেও ভালো লাগে এই সেবা আনাস রদ্দাহুর কাছে আবু দোদ্দার রদ্দ গেলেন যে তিনি আজকে নবীর ব্যাপার কিছু আলোচনা শুনতে চান যাতে করে নবী ইন্তেকাল করছেন নবীর সেই ভালোবাসার আগুনটা যেন তিনি নিবাইতে পারেন এই কারণে তিনি নবীর ভালোবাসার আলোচনাকে শোনার জন্য এবার আনাস রদুল্লাহাতুর কাছে চলে গেলেন দীর্ঘ সময় পর্যন্ত দুইজনে আলোচনা করলেন আলোচনা শুনলেন এবার খাবারের সময় হয়ে গেল আনাস রাহ তুলানো খাবারের ব্যবস্থা করলেন আবু দরদার রদ্দালু খাবার খেলেন খাবারের পরে যখন হাতটা মুছতে যাবে অবস্থায় এমত্তে আনাসাল্লাহ তালানু তিনি তার খাদেমকে বললেন যে একটা রুমাল দাও এই রুমালটা দাও হাত মুছার জন্য যখন রুমালটা দেওয়া হলো হাত মুছার জন্য এবার আবু দর্দা রে আল্লাহ তালু রুমালটার দিকে তাকে দেখলেন যে এই রুমালটার মধ্যে ময়লা দেখা যায় কাপড়ের তৈরি করা রুমাল এর মধ্যে ময়লা দেখা যায় তা আনাস রদ্দাল্লাহের দিকে তাকিয়ে আবু লাতন বলেন যে দেখো রুমালটা ময়লা এটাকে পরিষ্কার করতে বলে এবার আনাস রদ্দাহুল খাদেমকে বললেন যে এটা পরিষ্কার করো স্বাভাবিক কাপড় পরিষ্কার করার জন্য সাবান সুনা বিভিন্ন ধরনের বস্তু আমরা ব্যবহার করে থাকি তো ওই যুগে হয়তো পরিষ্কার করা কোনো প্রক্রিয়া ছিল কিন্তু এই অবস্থার মধ্যে আবুদ্দার রদ্দাল্লাহাতনুর দেখলেন যে খাদেমকে যখন আনাস রবদ্দনু বললেন এটিকে পরিষ্কার করে দাও এমত অবস্থার ভিতরে আনাস রব্দ্লাহনু খাদেম ঘরের এক কোনাতে একটা মাটির পাত্রের মধ্যে আগুন জ্বলালেন আগুন যখন জলা আরম্ভ করলো সেই আগুন জ্বলন্ত আগুনের মাঝে সেই কাপড়ের রুমালটাকে ফেলে দিলেন স্বাভাবিক গতিতে কাপড়ের রুমালে যখন আগুন লেগে যাবে এটা পুড়ে যাওয়ার কথা কিন্তু আবু দাদার রদ্দাল্লাহতনু তাকেই দেখলেন আগুন তো যাও যাও করে জ্বলতিছে কিন্তু রুমালটা পুড়তেছে না এক আগুন গেল এই অবস্থায় খাদেম রুমালটাকে বের করলেন আগুনের কোনো পুরে যায় নাই বরং দেখলেন যে এই রুমালের পূর্ণটা ময়লা পরিষ্কার হইয়া এটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে তিনি এই দৃশ্যটা দেখে আশ্চর্য হয়ে গেলেন স্বাভাবিক গতিতে আগুনে কাপড় দিলে পুড়ে যাওয়ার কথা আর এই জায়গায় ময়লা পরিষ্কার হয়ে গেল যখন এই কথা তিনি দেখলেন এই দৃশ্যটা যখন দেখলেন দেখার পরে এবার তিনি আবু আবুদারদ্দানো আনাস রাহুলকে বললেন আনাস ঘটনা কি কেন এমন হলো কারণটা কি এবার আনাস রদ্দাহ কান্না করা আরম্ভ করলেন তিনি বললেন আমার নবীর কথা মনে হয়ে গেছে নবী করিম সামের জীবনের একটা ঘটনা মনে হয়ে গেছে এই কথা বলে তিনি কাঁদলেন কান্না করার পরে এবার তিনি বললেন একদিন দুপুরের ঘটনা নবী করিম সাল্লা আমাদের বাড়িতে আসলেন প্রচণ্ড রৌদ্র ছিল এই রৌদ্রতে যখন নবী আসলেন নবীর গাম মোবারক থেকে গাম বের হচ্ছিল আমার আম্মা উংনে শুলেই তখন নবী করিম সাল্লামের গায়ের গামগুলিকে মুষার জন্য এই রুমালটা দিয়েছিল নবী করিম সাল্লাহ এই রুমালটা দিয়ে গাম মুসলেন যেহেতু ঘাম মুসলেন মুার পরে আমার মা এটাকে যত্ন করে রেখে দিলেন কিছুদিন পরে এটা ময়লা হলো ময়লা হওয়ার কারণে মা চিন্তা করলেন এটা পরিষ্কার করি সাবান দেওয়া হলো পরিষ্কার করার জিনিসগুলো ব্যবহার করা হলো কিন্তু পরিষ্কার হচ্ছে না এখন দীর্ঘদিন যাবৎ ঘরে থাকা অবস্থায় ময়লা পড়তেছে কিন্তু এটা পরিষ্কার করা যাচ্ছে না মা এবার চিন্তা করলেন নবীর গায়ের সাথে এটা লেগে গিয়েছে এমত অবস্থায় এটা ময়লা যুক্ত হলে একসময় মানুষ ফেলে দিবে তাহলে তো এটা মাটিতে পড়ে যাবে মানুষের পায়ের মধ্যে লেগে যেতে পারে নবীর গায়ের একটা অংশ মানুষের পায়ের নিচে পড়ে যাবে এটা তো হতে পারে না এই বিষয়টাকে চিন্তা ভাবনা করে আমার মা চিন্তা করলেন মাটি মাটির পুঁতে ফেলবেন আবার চিন্তা করলেন মাটির নিচে পুঁততে গেলে যদি নষ্ট না হয় তাহলে তো এক সময় বের করে ফেলবে মানুষ জানবে না যে এই রুমালের সাথে নবীর গায়ের অংশ ছিল এটা হয়তো জানবে না এই আমার মা সেদিন আগুন জ্বালিয়ে এটাকে পুরার সিদ্ধান্ত নিলেন কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম যখন এটাকে আগুনে পুড়ে দেওয়া হলো তখন আগুনে এটা যায় নাই এটা বরং ময়লাকে পরিষ্কার করে পরিচ্ছন্ন অবস্থায় সেখান থেকে বের হয়ে আসলো এই জন্য গায়ের ছোঁয়া লাগছে এই ছোঁয়ার কারণে আল্লাহ রব আলমিন এটাকে আগুনে পুরা থেকে হেফাজত করে ফেলছেন মজাদ হাদরিন এবার বিষয়টিকে একটু চিন্তা করে দেখেন নবীর গায়ের ঘামের ছোঁয়া লাগার কারণে কাপড় যদি আগুনের সাথে জলে না যায় কোনো একজন ব্যক্তি যদি সেই নবী করিম সাল্লাহ আল ইসলাম যার আলোচনা মালিক আল্লাহ আলমিন সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছেন মোরফিকরা নবী করিম ইসলামের সম্পর্কে মালিক ঘোষণা করছেন সে নবী করিম ইসলামের সুন্নতির অনুসরণ যদি কোনো একজন ব্যক্তির মাঝে চলে আসে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্র জীবনে আন্তর্জাতিক জীবনে প্রতিটা জায়গায় যদি সাল্লামের এই সুন্নতের অনুসরণ চলে আসে তাহলে ওই যুগের মানুষগুলো কখনো জাহান্নামে হতে পারে না ঠিক না বলেন এটা এই জন্য আমাদের উচিত হলো এটা নবী করিম সাল্লা জীবনের সাথে নিজেদের জীবনকে মিলানোর চেষ্টা করি এছাড়া আমাদের ভিন্ন কোনো পথ নাই অন্য কোনো তন্ত্র মন্ত্রের দ্বারা কখনো সফলতা আসবে না মুমিনের সফলতা প্রযুক্তির উপরে নয় মুমিনের সফলতা ভিন্ন কোনো চিত্ত চেতনার উপরে নয় ইসলাম এবং মুমিনের সফলতা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমাদের মালিক আল্লাহ রব আলমিন ইসলামের উপর রেখে দিয়েছেন দিনের উপর রেখে দিয়েছেন যত তাড়াতাড়ি আমরা মুসলমান এটাকে বুঝবো তত বেশি পরিমাণ আমাদের জন্য ফায়দা হবে আর এটা বুঝতে যদি আমাদের বিলম্ব হয় যা তিপ্পান্ন বছর চলে গেছে এখনো পর্যন্ত ফায়দা অর্জন করা যায় নাই ভিন্ন আরও হাজার বছর চলে গেলেও ইসলামকে বাদ দিয়ে ভিন্ন কোনো পথে যদি আসা হয় সফলতা কখনো আসবে এই জন্য মাজ হাদরিন আসুন ইসলামকে আপন করে নেই দিনকে আপন করে নেই নবী করিমস ইসলামের সাথে নিজেদেরকে মিলায় নেই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকের এই মাহফিলকে আল্লাহ রবুল আলমিন কবল মঞ্জুর করুন এই প্রতিষ্ঠানকে আল্লাহ রবুল্লা আলমিন কবল মঞ্জুর করুন প্রতিষ্ঠানের জরুরতগুলিকে আল্লাহ রব্লুল আলমিন গাইবি খাজানা থেকে পুরো করে দেন এই প্রতিষ্ঠানের যে উত্ত আজকে মাহফিল শানে রিসালত এই শানে রিসালতের এই সম্মুলনকে আল্লা রফুল আলমিন কবুল মঞ্জুর করুন ওয়া করুনানা আনিল